আমার বাসায় মাছ মাংসের পাশাপাশি একটা না একটা শাক অথবা ভাজি কিছু না কিছু থাকতেই হবে। তো আমি আজকে রান্না করেছি মিষ্টি কুমড়ার শাক দিয়ে ছোট চিংড়ি মাছ। তো চলেন চলে যাই কিভাবে আমি রান্না করেছি। তো আমি এখানে বাজার থেকে কিছু টাটকা শাক দেখে কিনে নিয়ে আসছিলাম। শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেলগুলো একটু হালকা গরম হয়ে আসলে এখন আমি দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজগুলো। সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিয়ে দিব কিছু ফালি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব একটু আদার পেস্ট, একটু রসুনের পেস্ট। আদা রসুনটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, দিয়ে দিব একটু জিরার গুঁড়া, দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। একটু পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। একটু সময় নিয়ে মশলাটাকে কষাবো। এখন দিয়ে দিব আমি ছোট চিংড়িগুলো। চিংড়ি মাছটাকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো করে মাছটাকে কষিয়ে নিব। এখানে দিয়ে দিব আমি কুমড়ো শাকের ডাঁটাগুলো। ডাঁটাগুলোকে মশলার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এখানে আমি আগে থেকে বলে রাখছি, ডাঁটাগুলো আমি আগে দিয়েছি, শাক আর ডাঁটা একসাথে দেইনি, কারণ হলো ডাঁটা সিদ্ধ হতে হতে শাকের কালার নষ্ট হয়ে যায়। তাই আমি ডাঁটাটাকে আগে সিদ্ধ করে নিয়েছি যাতে শাকের কালারটা বজায় থাকে এবং শাকের কালারটা যেন সুন্দর সবুজ থাকে। তো আপনারাও এটা এই টেকনিকটা ইউজ করবেন। এখন দিয়ে দিয়েছি কিছু ছোট করে রাখা আলু। তো এই আলুগুলো দিলে আমার বাসায় এটা খুব পছন্দ করে, আপনারা এটা ইচ্ছা করলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো আমি আলুগুলোকেও একটু ঢেকে রেখে দিব ডাঁটা আর আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আবার একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। তো মোটামুটি আমার ডাঁটা আর আলু প্রায় সিদ্ধ হয়ে আসছে।
এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা শাকগুলো, কারণ শাক সিদ্ধ হতে পরে সময় কম লাগে, তাই মানে শাকের কালারটা সবুজ কালার থাকে। এইভাবেই রান্না করে দেখবেন, দেখবেন আপনাদের শাকের কালারও একদম সবুজ থাকবে এবং সুন্দর থাকবে। তো আমি শাকগুলোকে ভালো করে চিংড়ি মাছ এবং মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনা খুলে এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিব কিছুক্ষণের জন্য। দেখেন আমার শাকের কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, একদম সুন্দর সবুজ রয়েছে। তো এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যায়। তো আমার কাছে মনে হয়েছিল একটু লবণ কম হয়েছে, তাই আমি আবার একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো মোটামুটি আমার শাক প্রায় হয়েই আসছে। এই তো আমার শাকটা আমি সার্ভিং ডিশে ঢেলে ফেলেছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে শাকের কালারটা। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশে থাকবেন সবসময়, আমার জন্য দোয়া করবেন এবং সবাই জন্য প্রতি রইল।